কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি। শুধু বিঘে দুই ছিল মোর ভুই, আর সবই গেছে। হ্যাঁ, বাবু বলিলেন, বুঝেছ উপে এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাই। শুনি রাজা কহে, বাবু জানো তো হে, করেছি বাগান খানা, পেলে দুই বিঘে প্রস্থে ওদিকে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটে খানি। সপ্ত পুরুষ যেথায় মানুষ, সে মাটি সে মাটি সে মাটি সোনার পাড়া, দন্যের দায়ে বেচি বসে ভাই এমনই লক্ষ্মী ছাড়া। আখি করি লাল রাজা ক্ষণকাল রইলেন মৌন ভাবে, কহিলেন শেষে গুরু হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাসে দুই ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে, করিল নিক্রি সকলই বিক্রি মিথ্যে দেনার ক্ষতে। এ জগতে এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি রাজার হস্ত, করে সমস্ত কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম, মনে ভাবিলাম, মনে মনে ভগবান রাখিবে না মোহ গর্তে, তাই দিল লিখে বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসীর বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য। ভূদরে সাগরে বিঝনে নগরে যখন যেখানে ভ্রমি, তবু নিশিদিনে ভুলিতে পারি রে সেই সেই দুই বিঘা জমি। হাটে মাঠে পাঠে এই মতো কাঠে বছর পনেরো ষোলো, একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো।
নম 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 সুন্দরী মম জননী, জননী বঙ্গভূমি গঙ্গার তীরে স্নিগ্ধ স্বামীর জীবন জুড়ালে তুমি। অবারিত মান গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া শুনি বীর শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি। পাল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ। মুখ ভর মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে। মা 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 বলিতে প্রাণ করে আঞ্চান, চোখে আসে জল ভরে। দুই দিন দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে, রাখিহাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তৃষাতুর শেষে কভু ছিল সে আমার বাড়ির কাছে। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ। এ কি বসি তার তলে, নয়নের জলে শান্ত হইল ব্যথা। একই একই মনে উদিল স্মরণে সেই এই বাল্যকালের কথা, সেই মনে পড়ে। জ্যৈষ্ঠের ঝড়ে রাতে নাইকো ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি সেই আম কুড়িবার ধুম।